আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো স্ক্রিনে যেই গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের খামারের বর্তমান সময়ে বড় গরু। তো এই গরুটি দীর্ঘদিন যাবৎ আমরা লালন পালন করে আসতেছি। তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে এই গরুটিকে এখন বিক্রি করে দেব। তো এই বিক্রি করার রিজন হচ্ছে, আমরা হচ্ছে ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি বলতে পারেন। তো আমরা এত বড় গরু বিক্রি করতে একটু সমস্যা হয় কুরবানিতে। তো তাই সিদ্ধান্ত নিলাম এখন গরুটিকে বিক্রি করে দেব। তো খামারি ভাইয়েরা যারা আজকের ভিডিওটি দেখছেন, তো আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গরুটি হচ্ছে ফুললি ব্ল্যাক। তো এটি হচ্ছে নতুন চার দাঁত। তো ভিডিওটা ক্লিয়ার না, যেহেতু আলোর বিপরীতে করতেছি। যাই হোক, তো আপনারা এটার জাত সম্বন্ধে, এটাকে সাইওয়াল বলবো না সিন্ধি বলবো আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না। তো যারা অভিজ্ঞ লোক আছেন তারা দেখলেই বুঝতে পারবেন এটার জাত সম্বন্ধে। তো এটার হাইট এবং লেন্থ খুবই ভালো। তো যারা 25 কুরবানি ঈদের জন্য গরু খুঁজতেছেন, তো আশা করি এটা 25 কুরবানি ঈদে একটা বিশাল বড় গরু হবে। তো আপনারা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।